বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একটি কলামের টপ টু বটম, মানে নিচে থেকে একদম উপর পর্যন্ত কী কী কাজ করা লাগে, কী কী কাজ হয় ইঞ্জিনিয়ারিং পদ্ধতিতে, তা আমি আপনাদের সামনে তুলে ধরব। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার কলাম, ফুটিং, বেস এবং প্রিন্ট লেভেল, জিএল লেভেল। তো আমি আপনাদেরকে ক্লিয়ার করার জন্য পুরোপুরি বোঝাচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এ হচ্ছে আপনার সর্বপ্রথম আমাদের যে মাটি কাটে, মাটি কাটার পর এটা এই মাটির নিচে থাকে বেস, এটাকে বেস বলি। তো বেস আরসিসি ঢালাই করার প্রথমেই এই ব্রিকের সোলিং দিতে হয়। এ হচ্ছে ব্রিক এইটার সোলিং। তারপর হচ্ছে আপনার যে 22.5 সেন্টিমিটার আরসিসি থিকনেস, তারপর লেভেল থিকনেস হচ্ছে আপনার 15 সেন্টিমিটার। তো এ হচ্ছে আপনার ফুটিংয়ের আরসিসি কনক্রিট। এটার দৈর্ঘ্য প্রস্থ হচ্ছে আপনার 150 বাই 150 স্কোয়ার সাইজ। তো এখান থেকে মাটি কতটুকু পর্যন্ত হবে, এখান থেকে যে আমরা মাটি দিয়ে ভরাট করি, তো এই যে দেখতে পাচ্ছেন জিএল, জিএল হচ্ছে আপনার গ্রাউন্ড লেভেল, জিএল মানে গ্রাউন্ড লেভেল। তো গ্রাউন্ড লেভেল মানে এই পর্যন্ত মাটি থাকবে। তো এর উপরে আমরা যে ফ্লোর লেভেল করতে হলে পিএল মানে ফ্লোর লেভেল, আমরা যে ফ্লোরে থাকি এখান থেকে এই পর্যন্ত ইটের গাঁথনি করে তারপরে আমরা পিএল লেভেল এই ফ্লোরে ইয়ে করে থাকি। তো এটার থেকে হাইট হচ্ছে আপনার 15 সেন্টিমিটার দিতে পারে, 10 সেন্টিমিটার দিতে পারে। স্ট্যান্ডার্ড সাইজ হচ্ছে আপনার 15 সেন্টিমিটার। তো এই হচ্ছে এই কলামের এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ফ্লোর, ঠিক আছে, গ্রাউন্ড ফ্লোর। তারপরে আবার এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জানালা, জানালার পরে তারপরে এখানে দেখতে পাচ্ছেন এ হচ্ছে সানসেট, জানালার উপরে এটা আরসিসি। তারপরে আবার এখানে দেখতে পাচ্ছেন এই হচ্ছে আপনার ছাদ। তো এখানে আমরা টোটাল যদি আপনার যে ফ্লোর থেকে ছাদ পর্যন্ত হাইটটা আমরা কতটুকু পাই, ফ্লোর থেকে ছাদ পর্যন্ত হাইট হচ্ছে আপনার 320 সেন্টিমিটার। তো সে 320 সেন্টিমিটার থেকে এখানে আমরা যে এই যে সানসেট রয়েছে এটার থিকনেস হচ্ছে 25 সেন্টিমিটার, 15 সেন্টিমিটার। আর আপনার যে ফ্লোর থেকে সানসেটের থিকনেস হচ্ছে, হাইট হচ্ছে আপনার 120 সেন্টিমিটার। তো ইন টোটালি আপনার এখানে দেওয়া হচ্ছে আপনার 320 সেন্টিমিটার।
তো এই যে দেখতে পাচ্ছেন এই চিহ্ন হচ্ছে যে আমরা যে আরসিসি কনক্রিটে যে ঢালাই করা হয়, এই চিহ্ন হচ্ছে আরসিসি কনক্রিটের ঢালাই। এটা হচ্ছে আপনার এখানে সে ব্রিকের ঢালাই মানে সোলিংয়ের সিস্টেম। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্ল্যাব, উপরের ছাদ বা স্ল্যাব, এই সানসেট আরসিসি ঢালাই হবে এখানে। তো এই হচ্ছে আপনার কলামের টপ টু বটম। তো আমরা যদি কোনো ফাউন্ডেশন করে থাকি তখন আমরা সয়েল টেস্ট করে যে আমরা যে নিচে পাইলিং ব্যবহার করা হয় একটা কলামের জন্য তিনটা চারটা করে পাইল ব্যবহার করা হয়, সেটা সয়েল টেস্ট অনুযায়ী বা আপনার কততলা ফাউন্ডেশন করবেন ওই ফাউন্ডেশন অনুযায়ী এখানে পাইল ব্যবহার করা হবে। তো বন্ধুরা, আরও ইঞ্জিনিয়ারিং টিপস পেতে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।